নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আবারও একটা নিরামিষ রান্না। সামনে দুর্গাপুজো আসছে, তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই দিনগুলোতে অনেকেই নিরামিষ খায়, আর বিশেষ করে ষষ্ঠী আর অষ্টমীটা সবাই নিরামিষ খেতে চায়। তো সেই সময় অষ্টমী বারে সবাই কিন্তু লুচি তরকারি করে। অষ্টমীতে লুচির কথা মাথায় রেখে আজকে আমি দেখাচ্ছি আলু মটরের তরকারি, যেটা লুচি দিয়ে খুব সুন্দর এবং দুর্দান্ত লাগবে। একেবারেই নিরামিষ রেসিপি, একদম পুজো স্পেশাল বলতে পারো, অষ্টমী স্পেশাল। এই আলু মটরের সবজিটা কিন্তু শুধুমাত্র লুচি নয়, তোমরা কিন্তু পরোটা ও রুটি দিয়েও পরিবেশন করতে পারো, কিংবা মুড়ি বা ভাত দিয়েও কিন্তু খারাপ লাগে না। আমার এই আলু মটরের রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, মতামত কমেন্টে জানানোর অনুরোধ রইল। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধু ও পরিবারের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলো সরাসরি চলে যাই রেসিপিতে। এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম মতো মটর। মটরটা আমি পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে আমি মোটামুটি দু কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতো নুন, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দিয়েছি, স্কিপ হয়ে গেছে, তো বুঝতেই পারছো এখানে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। এবার আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসে চড়িয়ে দিয়েছি আর দুটো সিটি দিয়ে নেব, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছ আমি মাত্র দুটোই সিটি দিয়েছি, এরপর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে কুকার একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব, তারপরে আমি কুকারটা খুলে নিচ্ছি। এবার একটা ছোটো মতো আলু দেখতে পাচ্ছ স্কোয়ার করে আমি কেটে রেখেছি, ভালো করে ধুয়ে রেখেছি। সেটা কিন্তু এবার আলুগুলো আমি ওই সেদ্ধ করা দুটো সিটি মেরে রেখেছিলাম, সেই মটরের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে আরও দুটো সিটি মেরে নিচ্ছি। মটরগুলো দুটো সিটি মেরে হাফ সেদ্ধ হয়ে যাবার পরে আমি আলুগুলো দিয়ে আবারও পরে দুটো সিটি মারলাম, এই কারণে যাতে আলুগুলো বেশি গলে না যায়। দুটো সিটি মেরে গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। কুকার ঠান্ডা হতে থাক, এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। চামচের মধ্যে যে গুঁড়ো মশলাটা দেখছো, এখানে ধনে জিরে সমান পরিমাণে একসাথে করে দিয়ে আমি গুঁড়ো করে রেখেছি। আর যতটা যতটা জিরে নিয়েছি তার হাফ আমি গোলমরিচ নিয়েছি, মানে তিনটে জিনিস সমান পরিমাণে আমি নিয়ে কড়াতে একটু টেলে নিয়েছি, নিয়ে তারপরে একসাথে গুঁড়ো করে বাড়িতে আমি রেখে দিয়েছি। তো সেখান থেকে আমি এক হাফ চা চামচের একটু বেশি গুঁড়ো নিয়ে নিলাম। আর আদা বাটা নিয়ে নিলাম হাফ চা চামচ, হাফ চা চামচ নুন নিয়ে নিয়েছি, পরিমাণ মতো হলুদ নিয়েছি, মানে হাফ চা চামচের থেকে একটু কম আমি হলুদ নিয়েছি। হাফ চা চামচ মতো নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চা চামচ পরিমাণে আমি নিয়েছি চিনি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে গুলে এটাকে ভিজিয়ে রাখবো দু থেকে তিন মিনিট মতো। হাতে সময় থাকলে পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে পারো, সমস্যা নেই। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে তেল আর ফোড়ন আমি আগেই দিয়ে দিয়েছি। এটা দেওয়ার সময় আমি স্কিপ করে গেছি, আগেই দিয়ে দিয়ে ফেলেছি। যাই হোক, এখন আমি বলে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল এক টেবিল চামচ মতো, আর সাদা জিরে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা আর একটা ছোটো দেখে শুকনো লঙ্কা দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে ভেঙে। এই এক মুঠো মতো নারকেল আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও এখন দিয়ে দিলাম তেলের ওপরে। এখানে তোমরা গোটা গরম মশলাও কিন্তু এর সাথে অ্যাড করতে পারো ফোড়নের সময়। তো যাই হোক, এবার নারকেলগুলোকেও আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে একটু লালচে লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। তো দেখতে পাচ্ছ আর নারকেলগুলো বেশ লালচে রং ধরে গেছে। এবার আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখন নারকেলের ওপরে দিয়ে দিচ্ছি, মানে ফোড়নের ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষাতে থাকব। এখানে একটা কথা বলি, আমি এই রান্নাটা শুক্রবার দেখে এই নিরামিষ রান্নাটা করেছি। শুক্রবারে আমরা টক কোনো জিনিস খাই না, তাই এখানে আমি টমেটো ব্যবহার করিনি। তোমরা কিন্তু অবশ্যই এখানে একটা টমেটো ব্যবহার করতে পারো, সমস্যা নেই। তো যাই হোক, নেড়ে ছেড়ে দেখো খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর আর আলু। মটর আর আলুটা সেদ্ধ করে হয়ে যাবার পরে আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে ছেঁকে রেখেছিলাম, আর জলটা আমি সাইড করে রেখেছি, ওটাও কাজে লাগাবো। আলু মটরটা মশলার সাথে আমি আরও দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আর এখানে খেয়াল করে দেখো আলু আর মটর কিন্তু একদম বেশি গলে যায়নি, যেমন আমাদের সেদ্ধ হওয়া দরকার ঠিক সেই পরিমাণেই কিন্তু আলু মটর সেদ্ধ হয়েছে এবং গোটা গোটা আছে।
দেখতে পাচ্ছ বেশ সুন্দর কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু একদমই এখানে খুব বেশি তেল ব্যবহার করিনি, তোমাদের পছন্দ অনুযায়ী তেল কম বেশি করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এবার আমি সিদ্ধ করে রাখা আলু মটরের জলটা এখানে দিয়ে দিলাম। এখানে একটা কথা বলি, মটরের জল কিন্তু সচরাচর আমি ফেলেই দেই, কিন্তু যেহেতু আজকে নিরামিষ রান্না করছি মটরের জলটা আমি ফেলিনি, টেস্ট খুব ভালো হবে এই কারণে জলটা আমি অ্যাড করেছি। তো জলটা সচরাচর সবাই অ্যাড করে, কেউই ফেলে না, কিন্তু আমি ফেলে দেই, কারণ মটরে একটু গ্যাসের সমস্যা হয়ে থাকে। তো যাই হোক, জলটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে ছেড়ে ফুটে যাবার জন্য অপেক্ষা করব। দেখতে পাচ্ছ মটর আর আলুর তরকারিটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে এবং আমি এখানে দু মিনিট মতো খুব ভালো করে আলু মটরটা ফুটিয়ে নিয়েছি।
আলু মটরের এই সবজিটা কিন্তু খুব চটজলদি রেডি হয়ে যায়। আর শুধু লুচি দিয়েই নয়, এটা কিন্তু পরোটা, মুড়ি বা রুটি কিংবা ভাতের সাথেও কিন্তু মন্দ লাগে না। যে কোনো নিরামিষের দিনে এইভাবে একবার আলু মটরের সবজি বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার রেসিপি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমার রেসিপিটা বন্ধু ও পরিবারের কাছে শেয়ার করে দিও। মতামত কমেন্টে জানানোর অনুরোধ রইল। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।